এয়ার ম্যাক্স 97-এর ভিতরে আমার থেকে 6 থেকে 7টা কালার হয়ে আছে। এগুলো ঈদের আগে কালেকশন আসছিল, সো আমরা দেখানোর সুযোগ পাইনি, একটা একটা করে দেখাচ্ছে, খুব দ্রুতভাবে দেখাচ্ছে। এগুলো 1:1 গ্রেডের প্রোডাক্ট অ্যান্ড এর কালার কম্বিনেশনটা খুবই জোস। এগুলো কোয়ালিটি 1:1 গ্রেড অ্যান্ড ভিতরে প্যাডিং খুবই সফট থাকবে। এটা 1:1 গ্রেডের।
ম্যাডাম ভাই আইছে দোকানে, এখন আর বেশি কথা বলা যাবে না।
সো ডাঙ্কগুলো খুবই সফট থাকবে অ্যান্ড ইনসোলে নিচেগুলো সিলি করা থাকবে।
ম্যাডাম, মা গো মা, তোর কথা মনে পড়েছে, তাই জন্য ফোন করেছি। কি কথা?
সো এটা একটা কালার হয়, এটা কালার কম্বিনেশনটা আরও জোস।
মনে কম হয়ে গেল।
এটার ভিতরে ইনসাইডটা থাকবে, প্যাটার্নগুলো থাকবে অরেঞ্জ টাইপের অ্যান্ড আউটসাইডটা থাকবে গ্রিন, ডিপ গ্রিন টাইপের।
কত মনে করেছিল দিতে পারা 4,500, 4,000 টাকা বলা।
এটা হোয়াইটের ভিতরে, এটা আমাদের ফেমাস কালেকশন। সো এটা আগে ওইটা ছিল, এখন 1:1টা আমরা নিয়ে আসছি।
আচ্ছা রাখো বাবু, পরে ফোন দিই, দোকানে কাস্টমার আছে। তো এত কম যাবে না মাইকে কথা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
সো এটা একটা কালার হয়, এটা 1:1 গ্রেডের প্রোডাক্ট। এটা আমাদের নিউ এরিবেলস আসছে 2024-এর।
পরে কথা বলো, পরে পরে পরে। আরে পাগল, ওই পাশে তোর কথা হলে বুঝেন না কেন?